আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত এবং বরকতের আশায় আজ আমরা আলোচনা করব এমন এক স্বপ্ন নিয়ে যা দেখলে আপনি নিশ্চিত জান্নাতে যাবেন এবং আল্লাহ আপনাকে ভালোবাসেন। আশা করি এই ভিডিওটি আপনার ঈমানকে আরও দৃঢ় করবে এবং আপনাকে আল্লাহর নৈকট্য লাভে সাহায্য করবে। চলুন শুরু করি আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। স্বপ্ন ইসলামে একটি বিশেষ স্থান দখল করে আছে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নকে তিন ভাগে ভাগ করেছেন। নম্বর এক, আল্লাহর পক্ষ থেকে আসা সুসংবাদ স্বরূপ স্বপ্ন। নম্বর দুই, শয়তানের প্ররোচনা বা ধোঁকা। নম্বর তিন, ব্যক্তির চিন্তা বা দিনের ঘটনা প্রবাহের প্রতিফলন। কোরআন এবং হাদিসের মধ্যে এমন অনেক উদাহরণ আছে যেখানে স্বপ্নের মাধ্যমে মানুষকে মহান বার্তা প্রদান করা হয়েছে। এর মধ্যে অনেক স্বপ্ন নবীদের মাধ্যমে এসেছে এবং সেগুলো আল্লাহর নির্দেশনায় পরিচালিত হয়েছে। একটি হাদিসে উল্লেখ আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নেককার বা ধার্মিক মানুষরা যে স্বপ্ন দেখে তা আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। যদি আপনি এমন স্বপ্ন দেখেন যেখানে আপনি ইসলামের কোনো আচার পালন করেছেন, কোরআন তিলাওয়াত করেছেন বা নামাজ আদায় করেছেন, তা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ বার্তা হতে পারে। এটি জান্নাতের সুসংবাদও হতে পারে। স্বপ্নে যদি আপনি নিজেকে কাবা শরীফের সামনে দেখতে পান, নবীজির কবর জিয়ারত করতে দেখেন বা জান্নাতের কোনো দৃশ্যে অবলোকন করেন, এই ধরনের স্বপ্ন আল্লাহর ভালোবাসার একটি নিদর্শন হতে পারে। আল্লাহ যাদের ভালোবাসেন তাদের জীবনে সব সময় কিছু লক্ষণ দেখা যায়। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, যারা আমাকে স্মরণ করে এবং নামাজ আদায় করে আমি তাদের ভালোবাসি। তাই প্রিয় দর্শক, আপনার জীবনে যদি এই ধরনের স্বপ্ন আসে, আপনি নিজেকে আল্লাহর পথে চলতে দেখেন, তাহলে এটি আল্লাহর নৈকট্য লাভের সুস্পষ্ট নিদর্শন। আল্লাহ আপনাকে ভালোবাসেন এবং আপনাকে জান্নাতের সুসংবাদ দিচ্ছেন।
তবে মনে রাখবেন, এই স্বপ্নগুলো আল্লাহর রহমতের নিদর্শন, কিন্তু আমাদের কর্তব্য হল জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর নির্দেশ মেনে চলা। এখন প্রশ্ন হলো, কিভাবে আমরা আল্লাহর এই ভালোবাসা এবং জান্নাতের সুসংবাদ পেতে পারি? নম্বর ওয়ান, নামাজ নিয়মিত আদায় করা। নম্বর দুই, কোরআন তিলাওয়াত করা। নম্বর তিন, আল্লাহর জিকির করা এবং তার প্রশংসা করা। নম্বর চার, মানুষের প্রতি সদয় ও দয়ালু হওয়া। নম্বর পাঁচ, নিজেকে পাপ থেকে দূরে রাখা এবং তওবা করা। এগুলো শুধু আমাদের দুনিয়াতে শান্তি দেয় না, বরং জান্নাতের পথকেও সুগম করে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে যদি এমন স্বপ্ন আসে, তাহলে আমরা আল্লাহর প্রতি শুকুর আদায় করব এবং আরও বেশি করে ইবাদত করতে থাকব। আল্লাহ আমাদের সকলকে তার প্রিয় বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত করুন এবং জান্নাতের সুসংবাদ দিন। আমিন। ভিডিওটি শেষ করার আগে আসুন আমরা একসাথে একটি ছোট্ট দোয়া করি। হে আল্লাহ, আপনি আমাদের উপর রহমত বর্ষণ করুন, আমাদের ঈমানকে মজবুত করুন এবং আমাদের জান্নাতের পথে পরিচালিত করেন। আমাদের এমন স্বপ্ন দেখার তৌফিক দিন যা আপনার ভালোবাসা এবং জান্নাতের সুসংবাদ বয়ে আনে। আমিন। জাযাকাল্লাহ খাইরান। ভাই ও বোনেরা, আশা করি এই ভিডিওটি আপনার জন্য উপকারী ছিল। যদি ভালো লেগে থাকে তাইলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও ইসলামিক কন্টেন্টের জন্য আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।